বলেন, আপনাদেরকে আমি প্রশ্ন করি, অধিকাংশ এখানে শিক্ষিত হবেন, বেশিরভাগই শিক্ষিত। বলেন, আর চোখ নিয়ে 200 শত শত বৎসর লক্ষ লক্ষ ডাক্তার গবেষণা করতেছে। আমাকে ডাক্তাররা বলো গবেষণায় কতটুকু গেল আর এই চোখের গবেষণা কতটুকু হবে শেষ হবে? সারা দুনিয়ার চোখের ডাক্তার কি বলবে বলেন? 3.5 হাতে একটা মানুষ, 7 ফিটের মানুষ দুনিয়াতে বহুত কমই, 6 ফিটের একটা মানুষ, 6.5 ফিটের মানুষ, শত শত বৎসর ধরে WHO একটা মানুষ নিয়ে গবেষণা করতেছে। প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা করা, হার্টকে নিয়ে কেউ গবেষণা, দাঁতকে নিয়ে কেউ গবেষণা, হাড্ডি নিয়ে কেউ গবেষণা, নাক কান গলা নিয়ে কেউ গবেষণা, লিভার নিয়ে কেউ গবেষণা, কিডনি নিয়ে কেউ গবেষণা, পেশাব নিয়ে কেউ গবেষণা, আছে না নাই? রগগুলা নিয়ে গবেষণা। 6 ফিটের একটা মানুষ, কয়েক কোটি ডাক্তার গবেষণা করতেছে। আমাকে বলো না গবেষণায় কোথায় গেলে? WHO জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, এটার কোনো কিনারা খুঁজা পাই না। আজ পর্যন্ত হোবল দিয়া দেখছি কোনো কিনারা পাই না। হোবল চিনেন তো? হোবল চিনেন? মনে হয় হোবলও চিনেন না আপনারা, ঠিক না? খালি আমাদের দোষ দেন, হুজুররা কিছুই জানে না, ঠিক না? এখন তো হোবল দেখি আপনারাও চিনেন না। নাসার সবচেয়ে বড় দূরবীন যেটা দিয়ে সৌরজগৎ দেখে ওরা, ওটার নাম হোবল। হোবল দিয়েও খুঁজে আজ পর্যন্ত কিনারা পায় নাই। ওরা এই কথাই বলবে, গবেষণা করতেছি, এটার কোনো 6 ফিটের হইলে কি হবে, এটার কোনো অঙ্গের কোনো কিনারা নাই, কোনো কুল নাই। এক চোখে 13 কোটি ক্যামেরা দিয়ে আপনি দেখেন, দুই চোখে 26 কোটি ক্যামেরা, 1.6 সেন্টিমিটার জায়গা দিয়া 13 কোটির ক্যাবেল পিছে নিয়ে গেছে, পিছে দুইটা তারকে একসাথে লাগতে দেয় নাই। খালি প্রযুক্তি, প্রযুক্তি। আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত, মানুষেরটার নাম হলো বিজ্ঞান, আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত। কুদরত দিয়ে পিছনে নিয়ে গেছে। আল্লাহ দিছেন অনেক, দাবি বেশি না, সামান্য দাবি রাখছে। 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ রাখছে, আর কি রাখছে বলেন? বাকিগুলো তো নফল না করলেও চলে। সারা বৎসরে কি রাখছে? একটা মাস রোজা রাখছে, আর কি রাখছে? সারা জীবনে টাকা দিছে তো কি রাখছে? একবার হজ রাখছে। 100 টাকা দিছেন তো 2.5 টাকা চাইছেন, দিছেন কে? হ্যাঁ হ্যাঁ, কোরআন তো বলে আগনা ওয়াফকার, কোরআন বলে তোকে ধনী আমি বানাইছি, টাকা আমি দিছি। সত্য এটাই, নদীর এপার করে ওপার করে, নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সময় আমাদের দেশেও ছিল রয়্যাল ফ্যামিলি মাত্র 40টা। এখন যার 2 কাঠা জমিন গুলশানে আসে, কয় তো রয়্যাল, আমি রয়্যাল। ঠিক না? কি বলেন? গুলশানের 2 কাঠার দাম কত? 20 কোটি টাকা হবে, 10 কোটি টাকা 2 কাঠায়। কোন জায়গায় আছে বলেন আমাকে, পার্টি আমার কাছে আছে, বেচা দিব এখন। এত সহজ? আল্লাহ বলে ধন আমি দিছি, 2.5 টাকা চাইছি, বেশি তো চাই নাই। আগের উম্মতের জন্য তো 10% ছিল, এই উম্মতের জন্য 2.5%। আবার কিরকম রাখছে, এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কিচ্ছু না করতো, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাইলেও তো কিয়ামতের দিন বলতে পারতো নামাজ ওকে, জীবন ওকে, পুরা জীবন নামাজ পড়ছি, এক ওয়াক্ত বাদ দেয় নাই। সুযোগ ছিল না, ছিল না।